আরেকটা জিনিস হলো দেবতা আপনাকে মুক্তি দিতে পারবে না দেবতা আপনাকে ধন জন পুত্র পরিজন দিতে পারে কিন্তু এই জন্মমিত্তু চক্রে থেকে আপনাকে মুক্তি দিতে পারবে না আরেকটা কথা বলি দেখুন দেবতার পূজা কিন্তু নিষেধ নয় আপনি দেব দেবীর পূজা করুন কিন্তু আপনাদের একটু বলি ভগবত ভজন না করলে কিন্তু আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না শুনে রাখুন যে ভক্ত ভগবানকেই চায় মনে প্রাণে ভগবানের উপাসনা করে দেবতারাও তাদের শত্রু হয়ে দাঁড়ায় খুব মার্মিক কথা কতটি সবাই নিতে পারবেন না আপনাদের মনে হবে দেবতা ভগবানের ভজন করলে শত্রু হয়ে দাঁড়ায় আটভাবে ভগবান তার ভক্তির পথে অন্তরায় হয়ে দাঁড়ায় আটভাবে পিতা মাতা স্ত্রী পুত্র কন্যা কুটুম্ব সজ্জন হাটভাবে দেবতারা ওদের মধ্যে প্রবেশ করে আপনাকে ভজন পথ থেকে দূরে সরিয়ে যেতে দেয় এটা দৃষ্টান্ত শুনুন একবার আশ্রমে ওখানে পাঠ হতো যোগাবশিষ্ট রামায়ণ চরম ত্যাগের কথা বৈশিষ্ট্য দেব রামচন্দ্রকে যে ত্যাগ বৈরাগ্যের উপদেশ দিয়েছিলেন এরই নাম শ্রী যোগাবশিষ্ট রামায়ণ অদ্ভুত ত্যাগ বৈরাগ্যের উপদেশ তো ওই আশ্রমে পিতামাতা কয়েকটি ছেলেকে রেখেছিল আশ্রমের পরিবেশে গুরুকুলে তারা যাতে আধ্যাত্মিক বিদ্যা অর্জন করে মানুষ হতে পারে তো পিতামাতা এসেছে এসে মহারাজের পাঠ শুনেছে যে সংসার নস্বর সংসার অনিত্য ত্যাগ বৈরাগ্যই জীবনের সারাতসার এইভাবে যখন উনি পাঠ করছেন পরের দিন সকালে বলছেন মহারাজ পিতামাতায় বলছে মহারাজ ছেলেকে আর এখানে আমরা রাখবো না বলে কেন বলে যে পাঠ আপনি শেখালেন কালকে তো বলে ও সংসারে আর আসবে না ও সন্ন্যাসী হয়ে বাবাজি হয়ে চলে যাবে আমরা চাই না আমাদের সন্তান সন্ন্যাসী বাবাজি হয়ে চলে এই দেখুন দেবতা ঢুকে গেছে আমার মনে হলো কেমন জানেন ছেলে ত্যাগ বৈরাগ্য হবে ছেলে মহান আদর্শ তার ভিতরে প্রবেশ করে এটা বাবা মা চাইছে না কেন বলে এটা দেবতাদের কাজ দেবতারা এসে গুরু ভক্তি ভগবান ভক্তি পরায়ণ মানুষকে টেনে সংসারের দিকে নিতে চায় এতে কিন্তু দেবতার নিন্দা করা হচ্ছে না দেবতারা এই কারণে চায় কথাটি শুনলে আপনারা সমাধান বুঝতে পারবেন মানুষ যখন ঈশ্বরের ভজন সাধন করে হরি নাম প্রেম ভক্তির দ্বারা নিজেকে জন্মমিত্ত চক্র হতে মুক্ত হয়ে যখন ভগবৎধামে পিড়ে যায় সরবধামে পিড়ে যায় তখন স্বর্গলোকের উপর দিয়ে দেবতাদের মাথার উপর দিয়ে যেতে হয় এবং বলা আছে ভগবানের যখন কোনো মানুষ প্রেম ভক্তি ভজনের দ্বারা আমার নিত্য সৎসত চিন্ময় লোকে ফিরে আসবে দেবতারা যেদিন আসবে সেদিন তোমরা তাকে বরণ করে নেবে তোমাদের থেকে শ্রেষ্ঠ পথ তার যারা ভগবান বদলায় কেউ কাউকে বরণ করতে চায় কেউ কাউকে সম্মান এমনি এমনি করতে চায় যে আমাকেও ছাপিয়ে চলে যাচ্ছে এই জন্য দেখবেন যখনই কোনো মানুষ তপস্যায় বসে ধ্যানে বসে মহাশক্তির অধিকারী হয় দেবতারা এসে বাধা দেয় এই জন্য মনুষ্য জন্মটা দেবতাদেরও থেকে দুর্লভ মনুষ্য জন্মটা দেব দুর্লভ দেবতারাও এই ভাগ্য পায় না আমরা সেটি পেয়ে করলামটা কি এই জন্য সব জীব ভগবানকে চাইছে আর এই উপলব্ধিটা আমাদের করতে হবে ভগবাদ চরণে আমাদের এই যে শাস্ত্র কি বলেছে জানেন কার কাছে যাবেন আপনি তবে আমরা কি সত্যি মন্ত্রগুলো যথাযথ জীবনে প্রয়োগ করি প্রায় দেখবেন আমরা মন্ত্রে বলি তমেই চ পিতা তমেব তমেই বা বন্ধুশ্চ সখা তমেব তমেই বা বিদ্যা দ্রবীণ তমেই ব তমেই বা সর্বং মম দেব দেব এ তো মন্দিরে বললাম ভগবানের সামনে স্তুতি করলাম কিন্তু কথাগুলি কি আমি মানি তুমি আমার পিতা তুমি আমার মাতা তুমি আমার বন্ধু আচ্ছা ভগবান আমার বন্ধু আমি মুখে বললাম কিন্তু ভগবানকে বন্ধুরূপে মানিত মাঝে আমি কোথায় এই কথাটি বলেছিলাম আজ ভগবানকে বন্ধু মনে করি কই কিন্তু আমি যদি আপনাদের সামনে ভগবানের বন্ধুত্বের পরিচয় দিয়ে অন্তত আপনি স্বীকার করবেন ভগবান ছাড়াই জগতে কেউ আপনার বান্ধব প্রকৃত বন্ধু নাই তার কারণ দেখুন ভগবানের সহধর্মিনী দুইজন বৈকুণ্ঠে এক শ্রীদেবী এক ভূদেবী তো ভগবান ভূদেবীকে বললেন তুমি অষ্টদা প্রকৃতি প্রকৃতিরূপে এই বিশ্বব্রহ্মাণ্ড সৃজন করো ভগবানের ইক্ষণে ভগবানীর সহধর্মিনী স্ত্রী ভূদেবী আমাদের এই বসুন্ধরা রূপে ব্যক্ত আছেন আচ্ছা চিন্তা করুন তো এই বসুমধরা আমাদের মা মায়ের বুকে আমরা মলমূত্র ত্যাগ করি মায়ের বুকে পা দিয়ে আমরা চলি তবু মা মাটি থেকে এত শস্য শ্যামলা হয়ে আমাদের খাদ্য দেয় কেন জানে খাদ্য দেয় এই জন্য ভগবানের নির্দেশ আমি এই পৃথিবীর সৃষ্টি করে তোমাকে পাঠিয়েছি তোমার বুকের ওপর আমার সন্তান দনকে তুমি যথাযথ আহার যোগাবে। আচ্ছা চিন্তা করুন তো সেই আহার আমাদের দিল বসুমাতার ফসল বুকে নিয়ে মাটির ফসল নিয়ে আমরা ওটা গ্রহণ করলাম আচ্ছা আমরা পরিপাক করে যা কিছু গ্রহণ করি পাকস্থলিতে যাই ওই খাদ্য যদি ওইভাবে থেকে যেত আপনি আমি বাঁচতাম একটু কথা বলুন বাঁচতাম কি ওই খাদ্যটা আবার কি হয় পাকস্থলিতে গিয়ে পুনরায় হজম হয় পরিপাক হয় ওই পরিপাকটা কে করে গীতায় ভগবান বলে দিয়েছেন আমার মতো বন্ধু দ্বিতীয় পাবে না এই দেখো তুমি যা সিদ্ধ করে পাও তা আবার আমি পরিপাক করি গীতায় অধ্যায় গোবিন্দ বলছেন অথ বৈষণর বৈষণর রূপে অগ্নি রূপে আমি পাকস্থলিতে ওটা পুনরায় হজম করায়। খাওয়ার পরে কি আর খবর রাখি ওটা পাকস্থলিতে গিয়ে কী হচ্ছে কিন্তু গোবিন্দ বললেন বৈষণর অগ্নিতে আমি ওটা হজম করে প্রথমে রস রক্ত অস্থি মর্যা এগুলি সৃষ্টি করে তোমার সপ্ত ধাতুর শরীরকে আমি সবল রাখার চেষ্টা করি আচ্ছা অন্ন ভোজন করে আমরা ঘুমিয়ে পড়ি কিন্তু ভগবান ওইটা হজম করতে থাকেন রস রক্ত সপ্ত ধাতু তৈরি করতে থাকেন এ কাজ কোনো বন্ধু জগতের করে করে কি আরও লক্ষ্য করুন তো আপনি পাঠ শুনে গিয়ে ঘুমাবেন কিন্তু গোবিন্দ বলছেন আমার বন্ধু কে তোমার সাথে তোমার বন্ধু কিন্তু সারা রাত জাগবে না কিন্তু তোমাকে ঘুম পাড়িয়ে আমি জেগে থাকি আমি যদি তোমার বুকের মধ্যে জেগে না থাকতাম চিরজীবনের মতো ঘুম আর তোমার ভানত না আচ্ছা আপনার যে বন্ধু সে চিরদিন থাকবে তো আপনার সাথে হয়তো মৃত্যু তাকে নিয়ে যাবে নাহলে তার থেকে আপনি দূরে সরে যাবেন মৃত্যুর দ্বারা সাতের দ্বারা কোনো ঘটনার দ্বারা চব্বিশ ঘন্টা বন্ধু কি সাথে থাকে সারা জীবন থাকে কিন্তু গোবিন্দ বললেন আমি তো তোমাকে ছেড়ে যাই না আচ্ছা লক্ষ্য করবেন মা সন্তান প্রসব করার পরে ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানকে চব্বিশ ঘন্টা কি বুকে রাখে পারে কখনো মা চব্বিশ ঘন্টা বুকে রাখতে পারে না ধ্যান দিন এদিকে ধ্যান দিন চব্বিশ ঘন্টা মা বুকে রাখে না মাঝে মাঝে দুই তিন ঘন্টা কিছু সময় তাকে ছেড়ে দেয় কিন্তু গোবিন্দ বললেন তোমার হৃদয়ে আমি চব্বিশ ঘন্টাই তো আছি আমি তো তোমাকে এক মুহূর্তের জন্য ছেড়ে যাই না স্বামী স্ত্রীর বিবাহের পর স্বপ্নের মতো কেটে যায় এক কল্পনার জগতে ভাসমান হয়ে যায় একটি দুটি সন্তান হলে তখন কেউ কাউকে আর মনের থেকে মেনে নিতে চায় না তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসার মধ্যে তিক্ততা চলে আসে গোবিন্দ বললেন আমি কিন্তু তোমাকে ছেড়ে কখনো যায় না দূরে সরে যায় না আরও তুমি ভেবে দেখো কোন মহাপাপ অপরাধের দ্বারা তুমি যদি শুকর কুকুর মলমূত্রের কীট পতঙ্গ হয়ে জন্মাও সবাই ছেড়ে দেয় কিন্তু আমি আত্মারূপে তোমার মধ্যে থাকি কারণ আমি ত্যাগ করলে তোমার কোনো গতি হবে না তাই আমি তোমার মধ্যে থেকে আবার চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে মানুষ করে গুরুরূপে দীক্ষা দিয়ে হরি নাম দিয়ে তুলসী তত্ত্ব দিয়ে ভাগবত দিয়ে সাধু দিয়ে গঙ্গা দিয়ে বৃন্দাবন দিয়ে প্রসাদ দিয়ে আবার তোমাকে তরাবার জন্য আমি তোমার হৃদয়ে আত্মারূপে থেকে যাই আমি তোমাকে ত্যাগ করি না এই বন্ধুর তার থেকে বড় বান্ধব কে আছে জগতে এই জন্য তমেই বা বন্ধুষ্ট মুখে বলি কিন্তু বন্ধুর কথা ভাবি কি তার প্রতি বিশ্বাস এসেছে তো আমি আপনাদের একটা কথা বলে যাই সারাটা জীবন অর্থের পিছনে আমরা যে চাকরি বাকরি ব্যবসা কিছু যে সময়টা দেই তার আর্ধেকেরও একাংশ সময় যদি ভগবানের জন্য দিতেন অর্থ পান আর না পান আপনি ভগবান পেয়ে যেতেন এটা নিশ্চিত বিশ্বাস যদি ওই সময় ভগবানকে দিতেন সারাটা জীবন মানুষ অর্থের জন্য শ্রম যতটা দেয় তার অর্ধেক নয় তার একাংশ যদি ভগবানের জন্য দিত ভজনে সে অর্থ না পেলেও ভগবান পেয়ে যেত দুর্ভাগা আমরা যার জন্য জগতে এলাম যাকে পাওয়ার জন্য এই দুর্লভ মনুষ্য জন্ম পেলাম তাকেই ভুলে আছি মুখে বলি তুমি আমার পিতা তুমি আমার মাতা তুমি আমার বন্ধু তুমি আমার সখা তুমি আমার দ্রব্য এটা মুখে বলি কবে কাজে লাগাবো বলুন তো কবে আমাদের জীবনে এটি কাজে আসবে তবে আপনাদের এইটুকু বলি আজ একটি সার কথা বলি যে কথা আমি ইতিপূর্বে উচ্চারণ করিনি কেন জানি না এই মঙ্গলময় পরিবেশে এই শান্ত সমাহিত চাতক সম আপনাদের ভাগবত শ্রবণের উৎকণ্ঠা থেকে হয়তো স্বপ্রকাশ হচ্ছেন ভাগবত এই কথাটি দেখুন আমাদের প্রয়োজন শুধু ধারা বদলানো কথাটি একটু ধ্যান দিয়ে শুনতে হবে দেখুন আমাদের যে দেহ আমাদের যে ইন্দ্রগুলি এসব বহির্মুখী আচ্ছা চোখ কোন দিকে ছুটতে চায় ভেতরে না বাইরের দিকে দৃশ্য দেখতে কোন দিকে যায় চোখের গতি কানও তো বাইরের কথা শোনার জন্য ব্যস্ত নাকি ভেতরের কথা বাইরের কথা তাই না চামড়ায় যে স্পর্শ সুখটা পায় সেটা বাইরে থেকে কারো স্পর্শ সুখ নাই না ভেতর থেকে চায় জিউ যে রস সুখ চাই সেটা বাইরে থেকে কিছু জিউ ভাই দিয়েই তো সে সুখ পায় সব কিছু বহির্মুখী তাই না চোখ কান নাক মুখ এগুলি সব বহিরের বস্তুতে এই প্রপঞ্চময় শব্দ স্পর্শ থেকে সুখ পায় তার মানে ইন্দ্রগুলো বারবার বাহিরের দিকেই যেতে যায় চাই কি না তো চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা আমাদের ত্বকটা সব বাইরের বস্তুর দিকে ধাবিত হয় একে বলে ধারা আমাদের কর্মেন্দ্রীয় আমাদের এই জিনিসগুলো না বহির ধারার দিকে ছুটে চলেছে সাধন বা ভজন কাকে বলে জানেন ধারাটা উল্টালে বানানটা কি হয় ধয়াকার রয়কার ধারা এটা উল্টে দিলে কি হয় রাধা ভজন সেই দিনই হবে যেদিন এই ইন্দ্রিয়ের ধারাকে ভেতরমুখী করতে পারবেন অন্তর্মুখী করতে পারেন তখন ধারাটাই রাধা হয়ে যাবে ধারাটাই তখন রাধা হয়ে যাবে আর রাধারানীর জন্যই তো ভজন সাধন রাধারানীর জন্যই তো সকল কিছু কারণ করুণা ভগবানের মধ্যেও জানায় লাদিনী শক্তি করুণাময়ী মহাভাবময়ী রাধা মধ্যে তাই আছে রাধারানীতে যে করুণা আছে স্বয়ং ভগবানের লাদিনী শক্তি রাধারানীতে যে করুণা আছে স্বয়ং ভগবানের মধ্যেও এত করুণা নেই এই জন্য তো রাধা নামে জগৎ প্লাবিত রাধাকেই কেন গৌড়ীয় বৈষ্ণবগণ এভাবে উত্তাল হয়ে উদ্যম হয়ে রাধা রাধা বলে ব্যাকুল হয় তার কারণ ধারাটা উল্টালেই হয়ে যায় রাধা কেমন জানেন তখন ওই এককেই ভেতরে চাইবে চোখ চাইবে শুধু গোবিন্দকে দেখতে রাধা কখন হবে গোপী কখন হবে আপনার ভজন সত্ত কখন হবে চোখ যেটা বাইরের দেখতে চাইছিল সেটা এককে দেখতে চাইবে সবার মধ্যে আমার প্রিয় পরম গোবিন্দকেই দেখি আমি এককে ছাড়া দ্বিতীয় দেখছে না আচ্ছা কানটাকে কি বলছে এতদিন বাইরের কথা শুনেছ আবর্জনা পরনিন্দা পরচর্চা শুনেছ এখন কানে শুধু গোবিন্দ কথায় যাবে অন্য কথা যাবে না জিউহা যদি কিছু রস আস্বাদন করতে হয় তবে গোবিন্দ বিষয় রস আস্বাদন করো হরিনামৃত রস আস্বাদন করো প্রসাদ অমৃত রস আস্বাদন করো অন্য রস আর চাইবে না যদি স্পর্শ সুখী চায় তো কোনো শুদ্ধ ভক্তের স্পর্শ সূপসে চাইবে যার স্পর্শে গোবিন্দ স্মৃতি জাগবে যাকে বুকে জড়িয়ে ধরলে ভগবানের স্মৃতি জেগে যাবে পুত্রকে বুকে জড়িয়ে ধরে যেমন বাৎসল্য প্রেমকে প্রগাঢ় হয় বাৎসল্য প্রেমের তরঙ্গ আসে তেমন তোমার কোনো শুদ্ধ ভক্তকে স্পর্শ করে যে নামার ভিতরে সেই ভাবদশা বোধ হয় সব তখন বাহিরে না ছুটে ভেতরে ছুটছে এরই নাম ভজন এরই নাম ধারা বদলানো রাধা মার্গে যাওয়া এই ধারাটা আমাদের বললাতে পারি আমরা যদি সাধুগুরু বৈষ্ণবের বিশেষ কৃপা হয় তাদের অনুকম্পা পেলে তাদের কোনো না পেলে আপনার এদিকে ছুটবে অবশ্যই ছুটবে দেখুন যখন ওই এককে আনন্দ দেওয়ার জন্য বহির্মকিন্দ্রগুলি অন্তর্মুখী হয়ে ছুটবে তখনই আপনি প্রকৃত আনন্দের সন্ধান পাবেন তখনই আপনি প্রকৃত সেই প্রেম বলি ভক্তি বলি দেখুন আমি আপনাদের চোখে মুখের দিকে কিন্তু চাইছি কি তাপ দহ গরম ওর মধ্যে আমাকে যদি বসিয়ে দেন আমি বেশিক্ষণ বসতে পারবো না এটা আপনাদের মুখগুলো চাতকের মতো উৎকর্ণ হয়ে হরিকতায় ব্যাকুল আপনারা শারীরিক কষ্টকে সাংসার ভাবনাকে বাড়ি ফেরার চিন্তাকে এখন ধুয়ে মুছে দিয়েছেন কারণ কী জানেন এখন এই তাপদ হয়ে মাটির ওপরে বসে ক্ষুধা তৃষ্ণা ত্যাগ করে এমনকি তৃষ্ণাও কাউকে বলতে পারছেন না কিন্তু এখানে আপনাদের মুখগুলো দেখে মনে হচ্ছে আপনারা এখন ধারা বদলেছেন সংসার গভীর মুখ ধারা থেকে অন্তর্মুখী ধারা বদলেছেন আর এই ধারা বদলানোই হলো সাধনা এই ধারা বদলানোই হলো ভগবানকে চাওয়া এই জন্য দাঁড়িয়ে বসে গরমেও আপনারা প্রশস্তি পাচ্ছেন হৃদয়ে কারণ ধারা বদলেছে এখন এই জন্য আমাদের অন্তর্মুখী ধারা ওই এককে আনন্দ দেওয়ার জন্য আমাদের ধারাকে বহির্মুখ থেকে ভেতরমুখী করাই হলো ভজন দেখুন ভজন মানে আর কিছু না অনন্ত জন্মের কুসংস্কার থেকে সুসংস্কারে যে ফিরে আসা সংস্কার আমাকে বিপদগামী করতে চাই ভোগ কামনার পথে নিয়ে যেতে চায় যার দ্বারা ওই পথটা ওই ধারাকে বিপরীতে নিয়ে যাবে এরই নাম ভজন যদি তা জীবনে না হয় জানবেন ভজন ঠিক ঠিক হচ্ছে না আপনার যদি ধারা না বদলায় বহির্মুখ থেকে অন্তর্মুখীতা না যায় তাহলে জানবেন যথাযথ ভজন হচ্ছে না এটা হয়েছিল ব্রজের গোপিকাদের তারা কৃষ্ণের বাসি ছাড়া আর কিছু শোনেনি কৃষ্ণের বাসি শুনে যেমন তারা সব ত্যাগ করে এসেছিল আবার কৃষ্ণকে হারিয়ে গোপীদের গোপী গীতের দ্বারা কৃষ্ণও আবার ছুটে এসেছিল। গোবিন্দ বললেন ওদের তো আর কোনো চাওয়া ছিল না গোপীদের তো আর কোনো চাওয়া পাওয়ার বিষয় ছিল না তবে আপনাদের এইটুকু অনুরোধ করি অনুরোধ টাকা হলো অন্তর্মুখী করে ভগবানকে না পাওয়ার ভগবানকে আনন্দ না দেওয়ার ভগবানকে প্রসন্নতা সুখ না দেওয়ার যে ব্যথা এই ব্যথাটা যতদিন না জাগবে জানবেন ভগবানের প্রতি আপনার প্রেম ভালোবাসা হয়নি ছোট্ট একটা কথা মনে পড়লো হস্তিনাপুর থেকে আজ শ্রীকৃষ্ণ তিনি দ্বারকায় চলে যাবেন সবাই যখন কৃষ্ণকে বিদায় দেওয়ার জন্য ব্যস্ত তখন কুন্তি দেবী দেবী অন্তরালে কাঁদছেন কৃষ্ণের রথটা যে পথে যাবে সেই রথের পাশে রাস্তার দাঁড়িয়ে চোখে আচল মুছতে আর কাঁদছেন বারবার কাঁদছেন আমার কি মনে হয় জানেন ভগবানের জন্য হৃদয়ে যতদিন বিরহ না জাগবে জানবেন ভগবানের প্রতি আপনার প্রেম ভক্তি আসেনি ভালোবাসার মানুষের জন্যই তো মানুষের হৃদয় কাঁদে দেবী কাউকে চানতে না দিয়ে উনি রাস্তার একধারে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন ভগবানের জন্য যে এই বিরহটা কত কাঁদলাম বলুন তো রোগ শোক সন্তান আদি কন্যা কুটুম্বের জন্য অর্থের লছ হয়ে গেল ক্ষতি হয়ে গেল কত কাঁদলাম ভগবানের জন্য কতবার কেঁদেছি আমি দামি করবো যে তোমায় ভালোবাসি এই জন্য ভগবানের বিরহে যতদিন চোখে অশ্রু না আসছে তবে লোক দেখানোর জন্য না আসর মাতানোর জন্য না কুন্তির মতো রাস্তার এক ধারে দাঁড়িয়ে যদি গোপনে কাঁদতে পারেন তখন বোঝা যাবে ভালোবাসা এসেছে এভাবে আসরের মধ্যে কাঁদলে দর্শকদের মনোরঞ্জন হয় ভালো রূপে খ্যাতি হয় এভাবে না যদি ঘরে দুধ দিয়ে গোপনে একান্তে কাঁদতে পারেন ভগবানের জন্য ওটাই প্রেমের পরিচয় ওটাই ভগবানের প্রতি ভালোবাসার পরিচয় দেবী কাঁদছেন গোবিন্দ কি দেখতে পাবে কুন্তিদেবী রাস্তার ধারে আধারে পড়ে বৃক্ষের বৃক্ষের আড়ালে পড়ে কাঁদছেন এটা একটা জিনিস শুনুন ভগবানের বিরহে যারা প্রেমশ্রু ফেলে না সে পথ মারিয়ে ভগবানের যাওয়ার ক্ষমতা নেই ভগবান ওই পথ উপেক্ষা করে কোনো দিন যেতে পারে না রথ এসে থেমে গেছে রাস্তার পাশে কেন গেছে জানে ভগবানের জন্য যাদের বিরহে হয়ে অশ্রু বাত হয় ওই পথ মারিয়ে যেতে পারে না ভগবান ভগবানের এরকম ক্ষমতা নাই উপেক্ষা নাই রথ থেকে ভগবান নিজে নেমেছেন আড়ালে ক্রন্দনরত কুন্তীদেবীকে পিসিমা বলে সম্বোধন করে প্রণাম করে বলছেন পিসিমা সারাটি জীবন কেঁদেছ আজ কেন কাঁদছ উনি বললেন অন্তর বাহিরে পরম পুরুষ তুমি তুমি সর্ব কারণের কারণ অন্তরং বাহিরং পরম পুরুষং তুমি আমি জানি তুমি পরম পুরুষ হে কৃষ্ণ আমি জানি তুমি অনাদিরাদি আমি জানি তুমি সমস্ত জীবের নিয়ন্তা তবু আমার প্রতি আমার সন্তানদের প্রতি তোমার কত কৃপা বিশ্ব স্রষ্টা স্বয়ং ভগবান হয়েও তুমি আমার অর্জুনের রথের সারথি হয়েছে তুমি ঘোড়াকে জল খাওয়াতে অর্জুনের জায়গাটা মুছে দিতে তুমি স্বয়ং ভগবান হয়েও পাণ্ডবদের সাথে আহার করেছো স্নান করেছে একই সাথে খেয়েছ ছায়ার মতো তুমি ছিলে জানো কৃষ্ণ জানো কৃষ্ণ যখনই আমি অল্প বয়সে বিধবা হয়েছি কান্না ছাড়া আমার জীবনে কিছু ছিল না এই পাঁচটা পুত্রকে নিয়ে আমি পথে ভিক্ষাও করেছি বনবাসেও গেছি ওদের বিষ খাইয়ে মারতে গেছে যতগ্রিয় পুড়িয়ে মারতে গেছে কিন্তু সর্ব বিপদে তুমি ওদের পাশে থেকেছ ছায়ার মতো পিসিমা পিসিমা একথা কেন বলছো আমি জানি তুমি অন্তর বাহিরে পরম পুরুষ তবু তুমি ছায়ার মতো সাধারণ সারতীর মতো ড্রাইভারের মতো তুমি আমাদের ছায়াতে থেকেছ দেবীর চোখের জল মুছিয়ে কৃষ্ণ বললেন পিসিমা সারাটি জীবন দুঃখ কষ্ট অশ্রু ফেলেছ তোমাকে আমি কিছু দিতে পারিনি কারণ তুমি কিছু চাওনি আজ আমার কাছে কিছু চাও কি চাইলো জানেন পৃথিবীতে এরকম চাওয়া খুব বিরল কন্তি বলছ যদি দিতে হয় এক কাজ করো আমাকে সারা জীবনের কান্না দাও আর আমার ছেলেদের আবার বনবাসী ভিকারি করে দাও যাতে বিপদ আমাদের ছায়ার মতো লেগে থাকে কৃষ্ণ চোখে তখন জল এসে গেছে পিসিমা সারাটি জীবন কেঁদেছ পুত্রবধূর অপমান দেখেছ রাজসভায় দ্রৌপদীর বস্ত্র হরণ ছেলেদের এই দুঃখ কষ্ট ক্ষুদ খেয়েছে তারা জঙ্গলে ভিক্ষা করে তুমি আবারও কান্নার বধ চাইছো বিপদের বধ চাইছ তুমি হাজার বাদ চাইলে আমি তোমাকে আর চোখের জল আর বিপদ এ দেব না কন্তি বলছেন বিপদ দেবে না কেন কারণ বিপদ পেলেই তো তোমার কথা মনে পড়ে বিপদ এলেই তো তোমার কথা মনে পড়ে যখনই কোনো সংকট আছে বিপদ আছে সেটাই আমার কাছে সম্পদ হয়ে যায় কারণ যে বিপদে তোমার কথা স্মরণ হয় সেটাই আমার কাছে সম্পদ আর যে সম্পদ পেলে তোমাকে ভুলে যেতে হয় সেটাই আমার কাছে বিপদ ভক্তের ভাবনা দেখুন যদি সংকট আছে বিপদ আসে তাতে যদি তোমার কথা স্মরণ হয় সেটাই আমার সম্পদ সেটাই আমার প্রকৃত সম্পদ বলে এবার আমি তোমায় দিতে পারবো না সারা জীবন কেঁদেছ এখন ছেলেরা হস্তিনাপুরের রাজা হয়েছ এখন আর কান্না কেন বিপদ কেন চাইবে তো মুক্ত বললেন গোবিন্দ তুমি যাদের ছেড়ে যাও তাদের বিপদ ছাড়া তো আর কিছু থাকে না তুমি তুমি যাদের ছেড়ে চলে যাও তাই বিপদই চাই আমি সারা জীবন আমাকে কাঁদাও বিপদ দাও যাতে তোমার মতো সম্পদকে কাছে পায় বলি এবার আমি তোমায় দিতে পারবো না অন্য কিছু চাও এরপরে কন্তি যা চেয়েছিলেন তা মর্মস্পর্শী চাওয়া আমরা কবে এই বুদ্ধি আমাদের মাথায় আসবে এই প্রার্থনা আমাদের কবে আসবে দেবী বললেন তবে এই দাও এই সংসারে কারো প্রতি যেন আমার মমতা না থাকে সেই মমতাগুলো নিগড়ে যেন আমি তোমার প্রতি দিতে পারি সংসারে কোনো বস্তুর প্রতি যেন আমার মমতা না থাকে সমস্ত মমতা যেন আমি তোমাকে দিতে পারি সমস্ত মমতা নিগড়ে তোমাকে দিতে পারি আমি আপনাদের বলি আমাদের মনটা না আমাদের মনের যে ভালোবাসাটা না যাকে তাকে দিয়ে বসেছি আমরা এটা বন্ধক দেওয়ার মতো কোনো বস্তু যদি কারো কাছে বন্ধক রাখেন প্রয়োজনে সেটা পাওয়া যায় না সেটা আপনাকে যখন তখন দেওয়া যায় না গোবিন্দ বললেন মনের ভালোবাসাটা তো যাকে তাকে দিয়েছ বন্ধক দিয়েছ ওটা ছাড়িয়ে আমাকে দাও ওই যেখানে মনটা বন্ধক দিয়েছ ভালোবাসা যাকে যাকে দিয়েছ ওটা ছাড়িয়ে আমাকে দাও কারণ ভালোবাসার মূল্য আমি ছাড়া কেউ দেয় না জগতে এ জগতে যাকে ভালোবাসবে সেখান থেকে একটা আঘাত আসবে তোমার এ জগতের ভালোবাসাটার মধ্যে স্বার্থ আছে নিজের সুখের বাসনা আছে কেউ স্বার্থ ত্যাগ করে নিজ সুখ জলাঞ্জলি দিয়ে ভালোবাসতে চায় না এই জন্য ভালোবাসাকে আমরা বারবার কলঙ্কিত করেছি সংসারে নিজ স্বার্থ নিজ সুখের চিন্তায় বারবার ভালোবাসাকে আমরা কলঙ্কিত করি এ জগতের ভালোবাসা বাট ছলনাময় জানেন স্বামী স্ত্রী সংসারে আবেগে ভালোবেসে কিছুদিন কাটালো যদি স্ত্রী বিয়োগ হয় না মারা যায় তো স্ত্রীর চিতাতে তার জীবন তার ওই লাশ উঠতে দেখে না স্বামীর পুরনো স্মৃতি মনে পড়ে আর পুরনো স্মৃতি মন্থন করতে করতে নোনা জল চোখ দিয়ে গড়িয়ে পড়ে আর কি বলে জানেন আর কাউকে মন দেবো না আর কাউকে ভালোবাসতে পারবো না সমাট যায় না এই সুর বদলে যায় এই গান বদলে যায় আবার কারো হাত ধরে তাকে ঠকায় এ সংসারের ভালোবাসা সাতময় নিজের সুখের জন্য মাঝখানে আপনাকে রেখে ভালোবাসে একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা ভগবানের কাছেই পাওয়া যায় তিনি কোনো কিছু না রেখেই ভালোবাসেন এই জন্য ভালোবাসাটার গতিপথ তার দিকে দিতে হবে আমরা দিতে পারিনি এই জন্য আজ আসুন আমরা কৃষ্ণদাস একটি ভক্তের চরিত্র শ্রবণ করেই পাঠ বিশ্রাম করি গভীর রাত হয়ে যাচ্ছে আপনারাও দুদূরন্ধ থেকে এসেছেন